আসসালামু আলাইকুম। X plus one by x equal to root over three হলে x cube plus one by x কিউবের মান কোনটি? প্রশ্নটা এসেছিল 15তম শিক্ষক নিবন্ধন স্কুল দ্বিতীয় পর্যায়ে। অপশন ক হচ্ছে -3 root over three, option খ হচ্ছে জিরো, অপশন গ হচ্ছে six root over three, option ঘ হচ্ছে নাইন রুট ওভার থ্রি। তাহলে এখানে দেওয়া আছে x plus one by x equal to root over three, বের করতে হবে x cube plus one by x cube। তাহলে x cube plus one by x কিউবের যে ফর্মুলা আছে যে x plus one by x whole cube minus three a b, that means three into x into one by x into x plus one by x। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ফর্মুলা হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে এখানে root over three whole cube minus three, এই এক্স এক্স কাটা যায়, এটার ভ্যালু হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে রুট ওভার থ্রিকে কিউব করলে এটা চলে আসে থ্রি রুট ওভার থ্রি, এখানে minus three root over three, তাহলে এটা ফলাফল চলে আসে জিরো। তাহলে এটা আছে অপশন খতে, তাহলে অপশন খটা হচ্ছে সঠিক উত্তর।